গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে দিলীপ ঘোষ আবার বিতর্কে জড়িয়েছে। দিলীপ ঘোষের বলতে পারো বড় অহংকার, কিন্তু কেন দিলীপ ঘোষের এত বড় অহংকার কেন? আর তিনি এমন কি বিতর্কে জড়ালেন, কাকে নিশানা করছেন যে বিজেপির থেকে যারা সিপিএম থেকে বিজেপিতে এসে তাদের বিষয়ে কি এমন বড় একটা কথা বললেন যে বিতর্কে তিনি জড়িয়ে পড়লেন, আর এত বড় অহংকারের কথা তিনি কেন বললেন? তাহলে চলো পুরো নিউজটা দেখতে থাকুন, সবটাই জানতে হবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখালে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে দিলীপ ঘোষ আবার বিতর্কে কিন্তু জড়িয়ে পড়ছে। বিধানসভার ভোট কিন্তু আবার এগিয়ে এসছে, সেই জন্য কিন্তু বিজেপির নেতা দিলীপ ঘোষ তিনি মন্তব্য রেখেছেন যে বিধানসভায় আমাদের তড়িঘড়ি করে কিন্তু কাজকর্ম শুরু করতে হবে। যারা সিপিএম থেকে তৃণমূলে থেকে যারা আমাদের বিজেপিতে এসেছে তারা কি ভালোভাবে কাজ জানে, নাকি শুধু দল বাদল করার সিদ্ধান্তই তারা শুধু জানে? তারা এই যে যারা দল বদল করেছে, যেখানে শুভেন্দু অধিকারী তিনি সিপিএম থেকে বিজেপিতে এসেছেন, তিনাকে কি নিশানা করে দিলীপ ঘোষ এই কথাটা তিনি বলেছেন? এইটা নিয়ে গোটা মিডিয়ার সামনে কিন্তু সেটা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। এবং কি শনিবার মিডিয়ার সামনে দিলীপ ঘোষ তিনি বলেছেন যে বিধানসভার ভোট চলে এসেছে, এইটা নিয়ে অনেক তড়িঘড়ি করতে হবে, এটা নিয়ে অনেক বিতর্ক তিনি করলেন। এবং রাহুল গান্ধীর জন্মদিনে সেলিব্রেট করা হলো, সেখানে ইনভাইট ছিল এবং নরেন্দ্র মোদী ইনভাইট ছিল এবং আরও বিভিন্ন নেতাও কিন্তু এখানে ইনভাইট ছিল। আরও ছিল বিজেপির নেতা দিলীপ ঘোষ, তিনিও কিন্তু ইনভাইট ছিল এই রাহুল গান্ধীর জন্মদিনে। তিনারা কিন্তু সেলিব্রেট করেছে এই জন্মদিনটা। তিনি মিডিয়ার সামনে এটা বলেছেন যে যারা বিধানসভায় ভোটে যারা যোগ দিয়েছেন বা যারা চলে গেছেন, যেরকম তৃণমূল থেকে আমাকে যেরকম ডাকা হয়েছিল বিজেপি ছেড়ে দেওয়ার জন্য, আমি কিন্তু বিজেপি ছাড়িনি, কারণ আমি আমার কাজটাকে আমি খুব পছন্দ করি এবং খুব ভালোবাসি। আর আমার এই জায়গা থেকে আমাকে কেউ কখনো আলাদা করতে পারবে না। এই যে শুভেন্দু অধিকারী, তিনি যে দল বদল করার একটা নেশা, সেটা কিন্তু সবাই জানে। ইনি কিন্তু এই যে দিলীপ ঘোষ, বিজেপির নেতা দিলীপ ঘোষ, তিনি কিন্তু বড় হুমকি দিলেন, বলতে পারো বড় হুমকি, বড় অহংকার। তিনি অহংকারের জোরে কিন্তু এই কথাগুলো বলছেন যে বিধানসভার ভোটের আগে সব কিছু চেক করা হবে বা তদন্ত করা হবে, যে এইটা যে পার্টিতে যত লোক আছে তাদের নিয়ে একটা গবেষণা হবে এবং এ দল থেকে ও দলের যে একটা পার্টি বদল হচ্ছে বা দল বদল হচ্ছে সেটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। সেই কারণে কিন্তু আমাদের দলে মানে বিজেপি দলে যে লোকগুলো এসেছে তারাও কি আদৌ কি সঠিক মানুষ, নাকি শুধু দল বদল করা তাদের স্বভাব না অভ্যাস? তিনি এত বড় হুমকি কেন দিলেন? বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি এত বড় হুমকি কেন দিলেন? যার সৎ ছেলে কদিন আগে মারা গেছে, যার সৎ ছেলে কদিন আগে মারা গেছে, তার ভিতরে তো কষ্টে কুড়ে কুড়ে খাচ্ছে। মানে তিনি একটু চাইছেন একটু সুখের মুখ দেখতেন, সেখানেই এখন পার্টি নিয়ে তিনি মেতে উঠেছেন। কারণ এইটা নিয়ে যদি তিনি মেতে না থাকে তাহলে তো তিনার জীবনটাই পুরো কষ্টে কষ্ট হয়ে যাবে। তিনার স্ত্রী রিঙ্কু মজুমদারকেও তিনি ভালো রাখতে পারবেন না, আর তিনিও ভালো থাকতে পারবেন না। যাই হোক, আজকের নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর এর তথ্যগুলো শুনেছি, সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এর সত্যটা সত্যি আমি যাচাই করিনি।